কল্পনা করুন, আপনি জ্যামে আটকে আছেন আর আপনার গাড়িটা মুহূর্তেই মাটি ছেড়ে আকাশে উড়ে গেল। এমন স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। এটা আর কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প নয়, বরং বাস্তব। দীর্ঘ দশ বছর সাধনার পর ক্যালিফোর্নিয়ার অ্যালেফ নামের একটি কোম্পানি তাদের তৈরি উড়ন্ত গাড়ি মডেল এ এর টেস্ট রানের জন্য সরকারি অনুমোদন পেয়েছে। গাড়িটি সম্পূর্ণ বৈদ্যুতিক এবং এর ডিজাইনও চোখ ধাঁধানো। এর পুরো বডিটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, দেখলে মনে হবে কোনো এলিয়েন স্পেসশিপ নেমে এসেছে রাস্তায়। এই গাড়ির সবচেয়ে মজার ব্যাপার হলো, এটি এক চার্জে রাস্তায় প্রায় দুশো মাইল চলতে পারে এবং আকাশে উড়তে পারে একশো দশ মাইল পর্যন্ত। তার মানে যদি আপনার সামনে জ্যাম থাকে তাহলে উড়াল দিন, আর যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে গাড়ি চালান। ভাবছেন উড়ন্ত গাড়ি চালাতে নিশ্চয়ই পাইলটের লাইসেন্স লাগবে? দারুণ খবর হলো, এই গাড়িটিকে আল্ট্রালাইট এয়ারক্রাফট হিসেবে শ্রেণীভুক্ত করা হয়েছে। এর ফলে এটি চালানোর জন্য আলাদা কোনো লাইসেন্স বা সার্টিফিকেশনের প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, নিরাপত্তার জন্য কিছু নিয়ম আছে, যেমন এটি শুধু দিনের বেলায় এবং জনবহুল এলাকার উপর দিয়ে উড়তে পারবে না। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন মুর্শিদ আলম, মোহাম্মদ আশরাফুল আমিন আরজ দেখছেন রোহিঙ্গা ক্যাম্প থেকে, আব্দুল কাইয়ুম দেখছেন কাতার থেকে, রেজাউল ইসলাম দেখছেন সাউথ আফ্রিকা থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন আমিনুল ইসলাম। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। দাম শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে। এর দাম তিন লক্ষ ডলার, যা বাংলাদেশি টাকায় তিন কোটি টাকারও বেশি। দাম যতই হোক, মানুষের আগ্রহের কোনো কমতি নেই। আসন্ন টেস্টগুলো সফল হলে হয়তো খুব শীঘ্রই আমরা আমাদের চারপাশে উড়ন্ত গাড়ি দেখতে পাব।